বাংলার সংখ্যালঘুদের প্রতি প্রতারণা করা হয়েছে, কিন্তু তারপরেও যখন আস্থা থাকে না আমরা রাস্তায় নামি। 5ই ডিসেম্বর কোনোভাবেই আমরা মেনে নেব না যে ওয়াকফ বোর্ডের যে দায়িত্ব, ওয়াকফ বোর্ড সেভাবে দায়িত্ব পালন করছে না। এটাকে সংখ্যালঘু মানুষরা একেবারেই ভালোভাবে দেখছে না। এটা একটা দ্বিচারিতা, এটা প্রতারণা। বাংলার সংখ্যালঘুদের প্রতি প্রতারণা করা হয়েছে। বাংলার অধিকাংশ সংখ্যালঘুরা তারা আস্থা রেখেছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতে, কিন্তু বাস্তবে দেখলাম যে সে কথা তিনি সেই বাংলার সংখ্যালঘুদের আস্থাকে তিনি হারিয়েছেন, তাদের সঙ্গে প্রতারণা করেছেন।
এই উন্মিদ পোর্টালে সম্পত্তি আপলোড করার যে বিষয়টা, সেটা বেশ কিছুদিন ধরে চলেছে, মানে এর আগেও চলেছে, কিন্তু এই যে শেষ মুহূর্তে এসে আপনারা আন্দোলন রাস্তায় নামছেন, এটা আগে কি বুঝতে পারেননি?
দেখুন, এই এখন এটা তো সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। আমরা সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রেখেছিলাম, মনে করছিলাম যে সুপ্রিম কোর্ট আমাদের কথা শুনবে, কিন্তু দুঃখের বিষয় যে সুপ্রিম কোর্টও জানিয়ে দিল যে 5ই ডিসেম্বরের মধ্যে এটা এনরোল করাতে হবে। সেই জন্য আমরা এখন সময়সীমা বৃদ্ধি করার জন্য আবেদন করছি।
একের পর এক আস্থা রাখা হচ্ছে এবং সেই আস্থা ভেঙে যাচ্ছে এবং তারপর রাস্তায় নামা হচ্ছে, কিন্তু সে তার সুরাহা কিছু হচ্ছে না। এসআইআর থেকে শুরু করে সিএ থেকে শুরু করে তারপরে এই যে ওয়াকফ থেকে শুরু করে এবার উন্মিদ পোর্টাল নিয়ে, সেটা নিয়ে কি বলছেন?
দেখুন, আমরা দেশের জনগণ হিসাবে আমাদের উচ্চ ন্যায়ালয় যেটা আছে, মহামান্য সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রাখা এটা আমাদের দায়িত্ব। আমরা সেই দায়িত্বকে সামনে রেখেই আমরা আস্থা রাখি, কিন্তু তারপরেও যখন আস্থা থাকে না আমরা রাস্তায় নামি, রাস্তার মধ্য দিয়ে রাস্তায় রাস্তা দেখায়, পথই পথ দেখায়, এবং এর সুরাহ হয় না এ কথা বলা ভুল। কারণ আপনি বিশ্বের দিকে একবার তাকান, তাকালে বুঝতে পারবেন যে মানুষ যখন বারবার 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 দেখবে যে তার আস্থা হারাচ্ছে, সেটা ঠিকঠাক হচ্ছে না, তখন সেই আন্দোলনই একটা রাস্তা বের করবে যে সেটা পরিবর্তন আসবে। তো সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করুন।
এই আর তো বেশি দিন সময় নেই, কি মনে হচ্ছে এই আন্দোলনের মধ্যে সরকার পর্যন্ত আওয়াজ পৌঁছবে?
অবশ্যই আওয়াজ তো পৌঁছাচ্ছে। 5ই ডিসেম্বর কোনোভাবেই আমরা মেনে নেব না। আজকে আমরা ওয়াকফ বোর্ডে যাচ্ছি, সেখানে waqf board কি উদ্যোগ নিচ্ছে সেগুলো আলোচনার পরে পরবর্তী পদক্ষেপ দেখানো যাবে। হ্যাঁ, এটা তো আমরা মানে খুবই উদ্বেগের সঙ্গে দেখছি যে ওয়াকফ বোর্ডের যে দায়িত্ব, ওয়াকফ বোর্ড সেভাবে দায়িত্ব পালন করছে না। ফুটো জগন্নাথ হয়ে আছে, সরকারের তাবেদারি করছে। সরকার যেভাবে বলছে সরকারের আঙ্গুলে ইলনে এ waqf board চলছে। কিন্তু আজকে আমরা সেই জন্যই যাচ্ছি যে উনি কি করছেন, কি করবেন, কি করতে পারেন, সেটা বোঝানোর জন্যই আমরা যাচ্ছি।